ভোর 3টে 45 মিনিট নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুর স্টেশনের কাছে লাইনচ্যুত হাওড়া মুম্বাই সিএসএমটি এক্সপ্রেসের 12810 18টি কামরা। কমপক্ষে দুজনের মৃত্যু হয়েছে, আহত প্রায় 20 জন। রেলমন্ত্রকের তরফে মৃতদেহ পরিবারের পিছু 10 লক্ষ ক্ষতিপূরণ ঘোষণা। একই সঙ্গে গুরুতর জখমদের 5 লক্ষ এবং আহতদের 1 লক্ষ ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। প্রতিটি দুর্ঘটনা মর্মান্তিক। মৃতদেহ বিদেহী আত্মার শান্তি কামনা করি। আহতরা সুস্থ হয়ে উঠুক। উদ্ধারকারী দল ইতিমধ্যে তৎপর সঙ্গে কাজ চালাচ্ছে। আহতদের হাসপাতালে ভর্তি করা সম্ভব হয়েছে। রেলমন্ত্রক তথা ভারত সরকার সবসময় পাশে আছে। Helpline number Howrah 9433357920 অথবা 0332638221 7, Tatanagar 06572290324, Chakradharpur 0658723807 2, Rourkela 0661250107 2। ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।